Good morning my dear all friends, welcome my back to Sabina volgs. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম আমাদের ছোট্ট এই গ্রাম থেকে। তো দেখো আজকে আমাদের বাজার করে নিয়ে এসেছে, বিরিয়ানি হবে বাড়িতে, তাই বিরিয়ানির চাল নিয়ে এসেছে। এখানে নিয়ে এসে বিরিয়ানির চাল নিয়ে এসেছে, মশলা নিয়ে এসেছে, দুধ, ঘি, কেওড়া পানি, আর এখানে বিরিয়ানির সেন্ট, কালার সব কিছুই এনেছে। তো আমি আজকে প্রথম থেকেই শেষ পর্যন্ত, আরও মশলাগুলো আছে সেগুলো আমি দেখালাম না। তো আমি আজকে পুরো ভিডিওটাই, পুরো পুরো বিরিয়ানি বানানোর রেসিপিটাই সবাই আমি শেয়ার করব তোমাদের সাথে। তো আমার পাশে থেকো, পুরো ভিডিওটা সবাই একটু দেখো। চালটা আমি প্রথমে ভিজিয়ে দেব। তো এখানে চালটা যতক্ষণে ভিজবে ততক্ষণে আমি পানিটা গ্যাসে বসিয়ে দেব। তো চলো গ্যাসে পানিটা বসিয়ে দিই ভাতের জন্য, আর অন্যদিকে মাংসটা রান্না করে নিই। তো মাংসটা রান্নার জন্য আমি কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসের উপরে। মাংস রান্নাটা আমি আর তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ মাংসটা আমি সিম্পলভাবেই রান্না করব, পরে উপর থেকে বিরিয়ানি মশলাটা দেব। তো সেজন্য আমি মাংস রান্নাটা শেয়ার করছি। তো মাংসটা আমি বসিয়ে নিই। আর এদিকে আমি ভাতের জন্য নিয়েছি, এখানে একটু নিয়েছি কিচমিচ, এটা জয়ত্রী, গরম মশলা, কিশমিশ, আর নিয়েছি এখানে কাজু বাদাম, একটু তেজপাতা, আর কিছুটা নেব আমি কাঁচা ঝাল। কাঁচা ঝাল যদি আমরা ভাত দিয়ে দিয়ে ওটা রান্না করা হয়, তারপরে সে ভাতটা না অনেক টেস্টি হয়, এজন্য আমি কিছুটা কাঁচা ঝাল কেটে নিই। তো দেখতে দেখতে মাংসটা আমার হয়ে গেছে। মাংসটা হয়ে গেছে বলতে মাংসটা আমার আগের থেকে রান্না করা ছিল, তো আমি সেটা বার করে নিয়েছি ফ্রিজ থেকে। আমি এটাতে এবার দেব একটু বিরিয়ানি মশলা। তো দেখতে পাচ্ছ মাংসের কালারটা কিন্তু আমার অনেকটাই সুন্দর এসেছে। তো এটাতে আমি এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আর একটু দিয়ে দেব মিট মশলা। দেখতে পাচ্ছ এটা মিট মশলা। এটা না দিলে না বিরিয়ানিটা খুব একটা টেস্টি হয় না, এই জন্য মশলাগুলো দিয়ে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে নেব। মাংসটা আমার হয়ে এসছে প্রায়।
মাংসটা হয়ে গেছে, এখন আমি এই পর্যায়ে এটা রেখে দেব। এখন আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে নেব ভালো করে, আর এদিকে পানি বসিয়ে দেব। বিরিয়ানি ভাতের জন্য দিয়েছি পানি বসিয়ে, এটাতে এখন আমি দিয়ে দেব একটু তেজপাতা, যে গরম মশলার কাঠগুলো আমি রেখেছিলাম সেটাও এটাতে দিয়ে দিলাম, জয়ত্রীগুলো দিয়ে দিচ্ছি। কিছু কিছু লোক জয়ত্রীগুলো ভাতেও দেয়, তো আমি ভাতে দেব না, আমি এখানেই শুধু দিয়ে দিচ্ছি, গুঁড়ো করলাম না। আর যে কাঁচা ঝালটা আমি রেখেছিলাম কেটে, সেই কাঁচা ঝালটা এখানে দিচ্ছি। কাঁচা ঝালটা দেওয়ার জন্য না বিরিয়ানিটার টেস্টটা একটু অন্যরকম হয়, এজন্য আমি কিছু কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে দিয়ে দেব একটু সাদা তেল, কারণ সাদা তেলটা দেওয়ার একটাই কারণ ভাতগুলো জড়াবে না, মানে ভাতগুলো সব ছড়া ছড়া থাকবে, একটা ভাত আর একটা ভাতের উপরে লেগে যাবে না। এবার দিয়ে দেবো আমি একটু লবণ। তো দিয়ে দিচ্ছি এখানে লবণ, আমি এখানে দু চামচের মতো লবণ দিচ্ছি। তো ঠিক আছে, পানিটা এবার গরম করতে বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ পানিটা আমার ফুটে উঠেছে। এখন আমি যে চালটা ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম সেই চালটা আমি এটাতে দিয়ে দেব। এভাবে সব চালগুলোই দিয়ে দেব। চালটা দিয়ে দিলাম পুরোটাই। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আমি এটা। ভাতটা আমার হয়ে এসেছে প্রায়। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব যে কাজু বাদামটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর উপর থেকে দিয়ে দেব সেই কিচমিচগুলো। কাজু আর কিচমিচগুলো আমি পরেই দিলাম, কারণ বেশিটা সেদ্ধ হয়ে যেত, যার জন্য আমি একটু পরেই দিচ্ছি। তো এখন ভাতটা আমি ফ্যান ঝরিয়ে নেব। দেখতে পাচ্ছ ভাতগুলো আমার হয়ে গেছে। তো আমি একবার ফ্যান ঝরিয়ে নেব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা ভাতটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি ভাতটা এবার নামিয়ে নিয়েছি। এখন এবার আমি ভাতটা সাজাবো, সাজিয়ে নেব। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও বানাচ্ছি আর এক হাত দিয়ে রান্নাটা করছি, তো এই জন্য ক্যামেরাটা একটু নড়ছে আমার।
তো প্লিজ কমেন্টে তোমরা বলো যে আমার বিরিয়ানি রান্নার রেসিপিটা কেমন হলো। এভাবে আমি ভাতগুলো সব সাজিয়ে নেব। দেখতে পাচ্ছ ভাতটা আমি সাজিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি দিয়ে দেব কেওড়া পানিটা। তো আমার ফোনটা একটু নড়ছে, কারণ আমি এক হাত দিয়ে সব করছি আর এক হাত দিয়ে ভিডিওটা বানাচ্ছি, এজন্য। আর এবার দিয়ে দিলাম ঘি। দিয়ে দেবো দুধ, কালার, আর আমি যে সেন্টটা বিরিয়ানির সেন্টটা গুলে রেখেছিলাম সেটা আমি সাইডে পুরো দিয়ে দেব। তো বিরিয়ানিটা আমার হয়ে গেছে, এখন আমি এটা ভাবে বসিয়ে দেব। তো চলো যতক্ষণ ভাব হচ্ছে ভাবে বসিয়ে দিই, যখন ভাব হচ্ছে ততক্ষণে ঘুরে আসি। তো বন্ধুরা বিরিয়ানিটা আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো কমেন্টে প্লিজ বলো ভিডিওটা কেমন হলো, রান্নাটা কেমন হলো। তো পরের ব্লগে আবার চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।